ছাব্বিশ তারিখ আসলে এডে হইব, তাছাড়া কিছু না। মানে ফেসবুকটার পুরো একটা আতঙ্কের মধ্যে রাখে বাংলাদেশের মানুষ, একটা না একটা ভাইরাল টপিক থাকিয়ে যায়। এমন একটা সময় পাইলাম না যে ফেসবুকে ভাইরাল টপিক নাই বাংলাদেশের মধ্যে। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, ভিডিওটা শেয়ার করেন, এই ছবিটা শেয়ার করেন, এতে কি লেখা শেয়ার করলো এতে নিজেও জানে না। বাংলাদেশও আছেন, দৈনিক এক দেড় ঘন্টা করে অনলাইনে আপনি সময় দেন, সোশ্যাল মিডিয়াতে সময় দেন, এবার ধরে নেন আপনার দিমাগ খারাপ হয়ে গেছে, আপনি অলরেডি মাথা খারাপ হয়ে গেছেন। যাই হোক, কথাগুলো অনেকের হয়তো তিতা লাগতে পারে, আমার কথাগুলো যদি বাস্তবসম্মত হয় তাহলে দেখেন, আর না দেখলে আপনার রিকোয়েস্ট করি না যে আপনি পাও ধরি হাতে ধরি আপনার একটা বসে খাওয়াম, আপনার একটা মাছ খাওয়াম, মাছের গাড়ি খাওয়াম, ভর্তা দিয়ে ভাত খাওয়াম, ইটা কই না। আপনি মন চাইলে চান, যদি মনে হয় যে তার ভিডিও ভালো লাগে, এতে তথ্যমূলক ভিডিও দেয়, তাহলে চাইতে পারেন। আর যদি মজা না লাগে, ইয়াল্লা ইয়াল্লা বাররা ইয়াল্লা ইয়াল্লা হ্যাঙ্গেলা হ্যাঙ্গেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? সবাই কেবল আমারে জিগাইতে আছেন যে ছাব্বিশ তারিখ ভাই আসলে কি হইব, ছাব্বিশ তারিখ কি হইব, একটু যদি জানাইতেন। আসলে ছাব্বিশ তারিখ কি হইব এটা আমি জানামু, ঠিক আছে, অপেক্ষা করেন। কিন্তু তার আগে আপনি এটা জানিনা রাখেন, আপনি বাংলাদেশও আছেন, দৈনিক এক দেড় ঘন্টা করে অনলাইনে আপনি সময় দেন, সোশ্যাল মিডিয়াতে সময় দেন, এবার ধরে নেন আপনার দিমাগ খারাপ হয়ে গেছে, আপনি অলরেডি মাথা খারাপ হয়ে গেছেন। কারণ বাংলাদেশের অনলাইনে শুধু মাথা খারাপ ভিডিওই চলে, মাথা খারাপ জিনিসে চলে। আপনি মানেন আর না মানেন, আপনার আমি মাথা খারাপ হিসেবে স্বীকৃতি দিয়ে দিলাম। এটা এবার আপনি ভাল লাগলে আমার ভিডিও দেখেন, না ভাল লাগলে চলে যান। আপনি এবার কইতে পারেন কেন আপনি তুই তুই এত বড় কথাটা কি লেখা করলি? এইবার আমি আপনার কই, এই যে আপনি কোন যুক্তিতে এটারে বাংলাদেশে ভাইরাল করলো আর কোন যুক্তিতে এই কথাটা লইয়া টপিকটা উঠলো যে একটা অ্যাপসের মধ্যে গেম খেললে টেয়া দিব, টেয়া কি সৈরার ফোনদের লেদা, টেয়া কি সৈরার ফোনদের লেদা মিয়া, যে ইয়া আপনি গেম খেলবেন আর আপনি টেয়া লেবু, টেয়া কি হেতার কি মাথা খারাপ হয়েছে? এই যে মানে পৃথিবীর মধ্যে যত বড় বড় ওয়েবসাইট আছে, যত বড় বড় অ্যাপস আছে, জনপ্রিয় যত কিছু আছে, বেশিরভাগই ইংরেজরা চালায়, বেশিরভাগ আমেরিকারা চালায়। হেতারা আপনার মতন এমনি এমনি ফেসবুক চালাইয়া ইয়ে হয়ে গেছে কেনা, হেতারা মাথাত কঠিন বুদ্ধি আছে। হেতারা আপনার বিনা লাভে তুলার বোঝাটা এমনি এমনি বইতো না। এটা যতই যেতই কোক বলে কুটিপতি হয়ে যাবো, ঘর দুয়ার কিনা লাইব এটা টেয়া দিয়া, এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথা। আসলে ছাব্বিশ তারিখ নিয়ে যে কথাটা উঠছে, এই কথাটা হচ্ছে আসলে এই যে ছাব্বিশ তারিখ নাকি যারা হামস্টার মধ্যে, হামস্টার একটা অ্যাপস আছে, এটার মধ্যে যারা কয়েন জমা করতেছে, এই কয়েনগুলার নাকি টাকা রূপান্তরিত হইব, মানে এই কয়েনগুলা নাকি ওই হামস্টার অ্যাপ কর্মকর্তারা কিনবো, মানে হামস্টার অ্যাপের কর্তৃপক্ষরা। তো আসলে বিষয়টা হচ্ছে এইটাই, এইটার লাগে মানুষ এতটাই আনন্দিত হয়ে গেছে গা, যা করে বাড়িঘর করে লাইব, কেউ কেউ পরিচয় দিত না, বন্ধু বান্ধব চিনত না, মানে একবারে কয়েকশো মানুষ কোটিপতি হয়ে যায় কেউ। দুনিয়াটা কি এত মগের মুল্লুক মিয়া, এমনি টাকা কামাই করতারলে আর মানুষে মাটি কাটে কিন্তু, এমনি টাকা কামাই করতারলে আর মানুষে খেতি ফসল কিত্ত করে। এর লাগে আপনার কইছি, আপনি বাংলাদেশের নেটও যদি চলেন, এই যে কয়দিন আগে কি এক রাসেল ভাইপার সাপ, পুরা পৃথিবীটার মধ্যে রাসেল ভাইপার সাপ আছে, কই কোনো গালা দিয়ে মিডিয়াত নিউজ হইলো না। বাংলাদেশ ওইটার লই এক করে আউলিয়ে লইছে, মানে রাসেল ভাইপার সাপ কি একটা জিনিস, কি একটা জিনিস, ওহনা কো রাসেল ভাইপার সাপ, এটা কি কেমিক্যাল দিয়ে সব মাইরে লইছো নাকি? তো এইটা হইছে বাংলাদেশের মানুষ হইছে বিরাট অংশের একটা মানুষ হইছে মাথা খারাপ।
অনলাইনে আসলে এমন এমন জিনিস প্রচার করে, এগুলার মধ্যে দেই যেগুলা ভুয়া, মানুষের ধোকাবাজি দেওয়া হইতাছে, ধোকা দেওয়া হইতাছে, এগুলার মধ্যে শত শত মানুষের রিয়াকশন, শত শত মানুষের কমেন্ট। আসলে বাংলাদেশের মানুষের মানে সাধারণ পাবলিকদের ভিতরে শিক্ষিত আছে, ভালো মানুষ আছে, হ্যাঁ জানি, কিন্তু অধিকাংশ বিরাট অংশের একটা মানুষ, একটা দল বাংলাদেশের মূর্খের খাতাত গেছে গা। নাইলে কি মিয়া এই জিনিস লইয়া সমালোচনা হয়? কনের এক টিকটকার চকলেট মাইয়ার ব্রেকআপ হইছে, এইটা লইয়া দেখলাম কয়দিন নেটের মধ্যে আলা তুর নেটও ঢুকলে মানে ফেসবুকও ঢুকতে অরুচি হয়ে যায় গিয়া, যে এডি এডি কোন ধরনের কন্টেন্ট আইয়ে বা এডি কোন ধরনের নিউজ আইয়ে, পুরো এই মাথা কাজ করে না যে একজন টিকটকার হেরে নিয়ে এত আলোচনা করার কি দরকার আছে। হ্যাঁ যদি ভাল লাগে চারজনের লোকের রিলেশন করবো, ঠিক আছে, তো আমরা তো মাথা কামানোর কি আছে, এন একজনের লোকের রিলেশন করে আরেকজনের লোকের সময় দিতে গিয়া মানে ধরা খাইছে, এটা লইয়া দেখলাম কয়দিন অক্ষর আলা তুর নেটের মধ্যে মানে আলোচনা চললো। তো এটা আলোচনা করার কি বিষয় মানে মাথায় ধরে না। তো যাই হোক, ছাব্বিশ তারিখের উত্তরটা হয়তো অলরেডি পাইয়া গেছেন। ছাব্বিশ তারিখ আসলে এডি হইব, তাছাড়া কিছু না। দেখবেন ছাব্বিশ তারিখ আইলে কইব ছাব্বিশ তারিখ এই সবাই ভিডিও বানাইতেছে, ছাব্বিশ তারিখ যারা বড় লোক হইলে তারা মরে গেছে গা, তারা আটফিল হয়ে গেছে গা, তারা বেহুশ হয়ে রইছে, তার আর বিচারে পাওয়া যাইতেছে না, মানে এইরকম এই মানে একটা ফানি, একটা মজা। তো এটা কেমন মজা, মানে পুরা একটা মানে ফেসবুকটার পুরো একটা আতঙ্কের মধ্যে রাখে বাংলাদেশের মানুষ। একটা না একটা ভাইরাল টপিক থাইকে যায়, এমন একটা সময় পাইলাম না যে ফেসবুকে ভাইরাল টপিক নাই বাংলাদেশের মধ্যে। অন্যান্য পৃথিবীটা তো পুরোটা তো বহুত বড়, বাংলাদেশটা তো একটা ফোটা, একটা সৈরাল দেয় না বাংলাদেশটা। তো এই বাংলাদেশের মানুষ মানে একটা ভাইরাল টপিক আলা তুর ফেসবুকে হালাই এরাই। এই কয়দিন আগে হারুন আঙ্কেল, এরপরে শেখ হাসিনার পতন, নতুন সরকার গঠন, এর আগে রাসেল ভাইপার, এরপরে আই বললো বন্যা, অনা আবার মানে আইলে কিতা ছাব্বিশ তারিখ, একটা না একটা ভাইরাল টপিক থাককেই যাইবো। মানে এইটা কোন দেশ আমার মাথায় ধরে না। আর তামান অহেতুক অ মানে অহেতুক ভিডিওগুলা মানে ফেসবুকে ইয়া হইতাছে। কেউ যদি একটা মাছের ছবি দিয়া কয় সুবহানাল্লাহ লেন, সুবহানাল্লাহ হাজার হাজার মানুষে লেখতাছে, এতে কি লেখা সুবহানাল্লাহ লেখলো। আবার কেউ কেউ মক্কার ছবি দিয়া কয় যদি আপনি মুসলমান হয়ে থাকেন ভিডিওটা শেয়ার করেন, এই ছবিটা শেয়ার করেন, এতে কি লেখা শেয়ার করলো এতে নিজেও জানে না। ফোংনামি শুরু করছো, হ্যাঁ ফোংনামি শুরু করছো। যাই হোক, কথাগুলো অনেকের হয়তো তিতা লাগতে পারে, ঠিক আছে, ভালো থাকবেন। যারা আমার ভিডিও দেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার ভিডিও দেন অনেকে কইতে পারে তোর ভিডিও যারা দেয় তারা তো মেন্টাল। যাই হোক, আপনার যদি কন্টেন্ট ভালো লাগে, আমার কথাগুলো যদি উপকৃত হয়, আমার কথাগুলো যদি বাস্তবসম্মত হয় তাহলে দেখেন, আর না দেখলে আপনার রিকোয়েস্ট করি না যে আপনি পাও ধরি হাতে ধরি আপনার একটা বয়স খাম, আপনার একটা মাছ খাওয়াম, মাছের গাড়ি খাওয়াম, বত্তা দিয়ে ভাত খাওয়াম, ইটা কই না। আপনি মন চাইলে চান, যদি মনে হয় যে তার ভিডিও ভালো লাগে, এতে তথ্যমূলক ভিডিও দেয় তাহলে চাইতে পারেন। আর যদি মজা না লাগে ইয়াল্লা ইয়াল্লা বাররা ইয়াল্লা ইয়াল্লা হ্যাঙ্গেলা হ্যাঙ্গেলা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।